বন্দা বেমার পড়বাই, মুসিবতের মধ্যে পড়বাই, সমস্যায় পড়বাই, জমিনের মধ্যে নমাজ কোনো সময় ছাড়িও না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ইজা হাযাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। আমার নবীর মনের মধ্যে যখন কোনো চিন্তা হইত, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে জমিনত দেরি না করিয়া নামাজ পড়া আরম্ভ করতাম। আর এই নমাজ আরম্ভ নমাজ পড়ার কারণে আল্লাহ মনের সমস্ত চিন্তারে সরাই দিল। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, যে মানুষে জমিনের মধ্যে নমাজ পড়াইল না, দুনিয়ার জমিন বন্দায় নমাজ ছাড়িয়ে দেন, বাইরে নমাজ ছাড়ো আমার কোনো বেড়া নাই, কিন্তু জানিয়া রাখিও বন্দা চোদ্দটা আযাব তুমি থাকতে লাগবে। যে বন্দায় জমিন নমাজ পড়িতে নাই, নমাজ ছাড়ার কারণে আল্লাহ চোদ্দটা আযাবের মধ্যে তোমারে রাখবা। বন্দায় দুনিয়ার জমিন পাঁচটা শাস্তি পাইব, দুনিয়ার জমিন পাঁচটা শাস্তি বন্দারে দেবইব। আর কোন সময় বলে মৌতর সময় আল্লাহর বন্দা বন্দের আরো তিনটা শাস্তি দেবইব, কবরের মধ্যে আরো তিনটা, কিয়ামতের ময়দান আরো তিনটা, সর্বমোট চোদ্দটা শাস্তি বন্দায় ভোগ করতে লাগবো। এর কারণে বাইরে জোয়ান আমার বিনম্র অনুরোধ হইল, দুনিয়ার জমিনের মধ্যে তুমি নমাজটা কায়েম করে যাও, দুনিয়ার জমিন নমাজ পড়িয়া যাও। যে মানুষের জমিন নমাজ পড়ে না, বন্দার চোদ্দটার মাঝে পাঁচটা শাস্তি বন্দার দুনিয়ায় খাটাইতে লাগবো। এক নম্বর হইল বন্দার বন্দার চেহারা যেটা আছে রে ভাই, চেহারার মধ্যে যে সৌন্দর্য আছে, নমাজ না পড়ার কারণে আল্লাহ তোমার চেহারা সৌন্দর্য রে আল্লাহ ধ্বংস করে লইবা। কথাটা হাসান, নমাজ না পড়লে চেহারার মাঝে সৌন্দর্য থাকবো নি, মাথই না অসুবিধা হন। নমাজ পড়িলে এখানে আমার এখন খালা যদি কোনো মানুষ থাকে, এই নমাজ পড়ার বাদে এনার মুখে দিয়ে চাইতে খালি মায়া মায়া করবো না, মাথই না, একটা নুরানি চেহারা দেখা যায়। আমরা তো কিছু মানুষ আছি, ও মানুষের সুন্দর হয় যাইন ডায়মন্ডের ময়দার বস্তাত মুখ হারাইয়া বার হইল, ও এনরে আমরা সুন্দর হই না। এটা প্রায় জায়গাত বিয়ার হন্ড দিন বিশ দিন বাদে কইনা বেটিরে খুব হয়, হ্যাঁ তোর এটা বদলি লাইছে, কইনা বেটি কইটা আমারে বদলি থাকিলে আমি তো জেলা আসলাম না, বলে আমি গিয়া দেখলাম না তোর এইলা আরো কিলা, ও বাদে কইতা আমারে বকিও না, আমারে পার্লারে লইয়া গেছে।
বিউটি পার্লার নিয়া ও যে হলো আপনার মুখ মাখাই দেন, তার নাম কি তা? মেকআপ। ভা যত আল খাতরা লাগায় সারা মেকআপে কাম হয়ে যায়, বুঝলেন? আমার বুজুর্গণ, এর কারণে বাইরে জোয়ান ও মা বইন হল, আপনি জমিন যত সুন্দরী হও না কেন, যদি জমিনের মধ্যে নমাজ পড়ো না, নমাজ যদি ছাড়িয়া দেও, এই নমাজ ছাড়িয়া দেওয়ার কারণে আল্লাহ তোমার চেহারার মধ্যে যে সৌন্দর্য আছে, এই চেহারার সৌন্দর্য আল্লাহ ধ্বংস করে লইবা। দুই নম্বর কিতা? দুই নম্বর হইল বন্দার রিজেক। বন্দায় জমিনের মধ্যে খানি খাইবাই, তোমার রিজেকের মধ্যে একটা বরকত আল্লাহর যাতে দান করেন। বন্দার নমাজ না পড়ার কারণে আল্লাহ তোমার বরকত আল্লাহ রিজেকের বরকত আল্লাহ জমিন তলে কমাই লাইবা। অভাব অনটন আর হরিয়া যাইত না, অভাব অনটন সরিয়া যাইত নাই। ভাত খাইলেও বন্দায় শান্তি পাইতাই নাই, কারণ তোমার জমিন নমাজ নাই, শরীর আরাম পাইতাই নাই। তুমি ভাত খাইবাই, যত বালা রান্দা রান্ধল না কেন, বন্দা খানি খাইতে জমিন মজা পাইতাই নাই। মনে মনে করা হেঠর বুকে দৌড়ার বাদে আর মজা। অরিজিনাল যে রিজেকর বরকত যেটা আছে, এই রিজেকর বরকত আল্লাহর যাতে জমিন তলে তুলি লইবা। মাতিটা বোঝা যার তো। আর আমরা নমাজ ছাড়িমনি, কতজনে নমাজ ছাড়িম দেখি হাত খান তুলো চায়, একজনও নাই। মাশাল্লাহ। ও সোনার তুমি খান তলে খবর লিয়া বেশ সময় বার হইলা, তুমি হাত তুলো এই না তো হেইন না। ও ঠিক আছে, তো থাইন তুলিবা, থাইন তুলিবা, থাইন তুললাম। আমার বুজুর্গণ, হয় কারণ নমাজ আমরা ছাড়িতাম না। বন্দা জমিনের মধ্যে নমাজ পড়িতাই, এই নমাজ পড়ার কারণে আল্লাহ তোমার দুনু জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। আর আর একটা মুসিবত হইল বন্দায়, যে বন্দায় জমিনের মধ্যে নমাজ ছাড়িয়া দিবাই, এই নমাজ ছাড়ার কারণে বন্দা জমিন যত বালা খাম করো না কেন, সওয়াবর খাম করিয়া যাইবাই। আল্লাহ রব্বুল আলামিনে ইতা খাজর মাঝে আল্লাহ সওয়াব আপনার দিতানে বঞ্চিত করে লইবা। জমিনের মধ্যে বালা খাম করবাই, নমাজ না পড়িয়া অন্যান্য বালা খাম আছে রে ভাই, এই বালা খাম করবাই সওয়াবের উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিনে তোমার সওয়াব আল্লাহ দিতানায় বঞ্চিত করে লইবা।
চার নম্বর কিতা বলে, বেনমাজি যে মানুষ হইবা, বেনমাজি যে মানুষে নমাজ পড়ইল না, বন্দায় জমিন দোয়া করবাই, আল্লাহর যাতে তোমার দোয়ারে কোনো সময় কবুল করতা নাই। করবানি নমাজ না পড়ার কারণে জমিন দোয়া করবাই, যে কোনো দোয়া করবাই, যে কোনো সময় দোয়া করবাই, আল্লাহর যাতে তোমার দোয়ারে কোনো সময় কবুল করতা নাই। পাঁচ নম্বরে কিতা বলে, বেনমাজি বেনমাজি মানুষ কোন ওলি আল্লাহর মহফিল যদি যায়, কোন ওলামাই কেরামর মহফিল যদি বালা কোন নেক মহফিল যায়, বাকি আল্লাহ জমিন দোয়া করবা, ই দোয়ার মাঝে যে ফল মিলে বরকত মিলে, ইটার মাঝে কোনো ধরনের সওয়াব আল্লাহর বন্দায় পাইতা নাই। অন্যান্য মানুষে পাইবা, কিন্তু তানে আল্লাহ রব্বুল আলামিনে দিতা নাই। কোন কারণে? আল্লাহর বন্দায় জমিনের মধ্যে নমাজ ছাড়ার কারণে আল্লাহর বন্দার এই ধরনের মুসিবত হইব। আর বন্দার দুনিয়ার ফাঁসটা শেষ, আরো বিভিন্ন ধরনের মুসিবত আছে। এখন মৃত্যুর সময় বন্দার তিনটা মুসিবত রে ভাই, সামান্য খেয়াল করিয়া শুনিয়া যাও। মৌতর সময় বন্দার অত্যন্ত জিল্লতির সহিত বন্দার মরণ হইব। কারণ মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের সামনে উপস্থিত হয়। দুনিয়ার জমিনে কোনো মানুষে আজরাইল দে দেখইল না, দেখইল মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রে দুনিয়ার জমিনে কোনো মানুষে দেখে না, কিন্তু যে বন্দা মারা যাইবা, আল্লাহর বন্দা বান্দি দেখবা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম সাংজুরাই জমিন হইছেন, বন্দার জান কবল করে লইতা। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত। আমার উম্মতরে মালাকুল মউত আজরাইল হওয়ার আগে বন্দা জমিনের মধ্যে মউতের প্রস্তুতিটা লইলাও। এর কারণে আমার বুজুর্গণ মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় যদি কোনো গুনাহগার মানুষ হয়ে যায়, আল্লাহর বন্দায় যেমনে দেখবো মালাকুল মউত আজরাইল আমার ইংলাই ঘরের জমিন হয়ে গেছে, আল্লাহর বন্দায় বিছনার মধ্যে হুমস্থল দিব, ভূমিকম্প আরম্ভ করব, সন্তানা দিয়ে দরিয়া যাতা আমার একটাই দাবার তা নাই। কোন কারণে? বাইরে বন্দায় আজরাইলের সুরত দেখব, দেখার লগে লগে বন্দায় জমিন ডরাই যাইব। এর কারণে আমার বুজুর্গণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর দরবারে দোয়া করেছেন যে আয় আল্লাহ, আমারে আপনি মাফ করিয়া দেও, আমার লগে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম রে আপনি মায়া করিলাও। আজরাইলের লগে কেউ দোয়া করছেন মাথইন না, কইবা এটা কি জাতর ওয়াজ?
আজরাইলের লাগে মানুষে দোয়া করেন না, কারণ গালিয়ায় গালিয়ায় বহুত বেটিনতে কইন হারে বা আজরাইল যদি ভাইতা তে আইদা দি দিলাম। কারণ মার কুলো সন্তান, মার স্তন সন্তানে দুধ পান করে, এমতা অবস্থায় মার জান কবজ করিয়ালেন, এনর নাম হইল আজরাইল। হযরতে আজরাইলের কাছে কোনো মায়া নাই, আজরাইলের কাছে কোনো দয়া নাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর দরবার দোয়া করেছেন, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার লগে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রে মায়া করিলাম। আল হাবাইক ফি আখবারিল মালাইকা কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি ঘটনাটা আনছেন। গুনাহগার মানুষ, বেনামাজি মানুষ মারা যাওয়ার সময় আজরাইল দেখিয়া বন্দায় লাফালাফি করে, কারণটা কি আমি হয়? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে একদিন বাড়ি তলে বাইর হইছেন, দরজা বন্ধ করিয়া যায়, আল্লাহর হাওলা করিয়া ঘরের দরজা বন্ধ করিয়া বাইর হইয়া যায়। আমার বাইরে জোয়ান হল জমিনের মধ্যে খায় কারবার করবাই, ব্যবসা বাণিজ্য করবাই, দোকানও কারবার করিয়া বিকালে আওয়ার সময় যখন টালা মারবাই তখন দোয়া করিও, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বন্দায় তোমার দোকান ঘর আল্লাহর হাওলা করিয়াই ভাই, খোদার কসম এই ঘর কোনো ধরনের চুরি ডাকাতি আর হইত নাই। মাতে গো মিলছে না, অত না মিলছে না। এখন কিলা টালা মারতা করা ফসল মা থোড়া বাদে মাতিয়ার লাইন হব। এই সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ আসেনি না, এই সময় খালি বেউস টালা মারায়, একটা টালা লাগছে নি না না বুধবার না। এর কারণে জোয়ান ভাইয়ান একটু মনোযোগ দিয়া খেয়াল করো রে ভাই, একটা মাসলা হইয়া যায় তোমার জীবন ধন্য হইব। বন্দা তুমি গড় ছাড়িয়া কুটুম বাড়ি যাইবাই, কোনো জায়গায় যাইবাই, তোমার বাড়িত কোনো মানুষ নাই, আল্লাহর হাওলা করিয়া যাও, যত সময় পর্যন্ত আইতাই নাই তোমার বাড়ির একটা বালি পর্যন্ত আল্লাহ সরা নিল আইতা নাই। খারাওলা আল্লাহর হাওলা করিয়া যাইতাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যাইন, বিকালে যখন বাড়িতে আইসেন আবার বাদে দেখেন আমার ঘরের দরজা খোলা, ঘরের দরজার সামনে একজন বসিয়া রইছ।
হইলা খে তুমি? এর আগে আজরাইল আলাইহিস সালামে আল্লাহর দরবারও নিবেদন করেন যে আয় আল্লাহ, ই জমিন ফাউরিয়া কোনো মানুষে আমার লাগি দোয়া করে না, আল্লাহ তোমার খলিল ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করো, যদি আমারে পারমিশন দিতাই ইব্রাহিম খলিলুল্লাহর লগে মুলাকাত করিয়া আইলাম বলে। ইব্রাহিম আলাইহিস সালামে মায়ায় দোয়াইতা নাই, তাই জানই যে মানুষের মৌতর সময় যায় রুরে কবজ করবাইন খে আজরাইল আলাইহিস সালাম নয়। ও তান মনে আইল যে আমার মৌতর সময় তাইন তোলা মায়া করবা, ইনো মাল চলেনি, মাত্র না, ইনো মাল চলেনি, কোনটা সত্য না। এনর নাম আজরাইল, এনর নাম এনর নাম হইল আজরাইল। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আইছেন বাড়ির সামনে, আওয়ার পরে দেখুন ঘরের দরজা খোলা, তখন ডাক দিছেন, আপনি কে আমার ঘর, আমার বিনা পারমিশনে আমার ঘরের দরজা খুলিয়া বইলাই মাতইলা। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমায়, আপনি কে আইলাই আমার ঘর, আমার কইলাও, আমার বিনা পারমিশনে আমার ঘর হইয়া বইলাই। ও সময় জানাইলা, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি এমন ব্যক্তি তোমার ঘর দরজা খুলিয়া বইলাম, আমারে পরিচয় পাইছ না, আমি পৃথিবীর মধ্যে যে কোনো ঘর যে কোনো সময় যাইতাম পারি, আমার আল্লাহ পারমিশন দিছ, আমার নাম হইল হযরতে আজরাইল। এর আগে আরো কিছু মাত খাটাখাটি হয়েছে, মানুষ আগে হইত না।
রাখি বলে ওখানে আমার দেখো।
আল্লাহু আকবার। তে থোড়া থোড়া আরো আগে দিয়ে আগুয়াই বানি, ঠান্ডা যে পরিমাণ খোয়া পড়ে, যে পরিমাণ খোয়া পড়ে জায়গা এক হিসাবের গরম করে লইছে। যদি বেজার হইন না তে তোলা তোলা মানুষের মায়া করবা, কারণ বহু মানুষ রাস্তা দুবাত আমি দেখি আর জায়গা পাইত না। ভাই আমার লগে মায়া আছে না? মায়া আছে, আমারও আপনার লগে মায়া আছে। লম্বা টাইম আমি আলোচনা করব। আমার ভাই আলহাজ হজরত মৌলানা ফয়দ আহমদ সাহেব একটা রুটিন দিয়া গেছে, সভাপতির কথা মানা লাগে না। এর বাদে আমার বয়সে বড়, বুঝতে, এর বাদে নয়া ভাগড়ি আজ কোন হাল হইছে, আপনারা খালি জুইতে বোয়াত থাকবা, এই টাইমের আগে লামলেও তো বেড়া লাগে না। এর বাদে বাংলাদেশি আইছি না, হয় হজরত মৌলানা মঈনুদ্দিন আল কাদেরি, হজরত মৌলানা শেখ মঈনুদ্দিন আল কাদেরি, বুঝতে পারছেন? ওয়াজর আর অভাব আছে নি? আল্লাহ শেষ হইব কয়টায় না, তে তানে আরো আগে আনা লাগবো, কারণ তান তো ডোজ হইল তিন ঘন্টা, বুঝতে পারছেন? হয় ইটা মানুষ ডোজ হয় কোর্স তিন ঘন্টা বাদে জিকাইতা আবার করতাম, বুঝতে পারছেন? খানো বা তো দেরাই না, তো এখন রিজার্ভ ব্যাংক কত বুঝাইছে? হয়, আস্তে আস্তে দাল লাগাইলাও, কারণ বাদে বেড়া থড়ি দিবা, মানে উমিশ তুল দিবা, মানে উমিশ তুল দিবা। আর দেড় ঘন্টা লাগিয়া সোয়া ঘন্টা লাগি তার নিয়ম নাই। তাই নো আরেক দেশ তো নে আই শুনল না বাইরে মানুষ আমরা এরা আমরা লাগি এরা মুসাফির, এরারে আমরা মায়া করতাম। ও টাইম আড়াই তিন ঘন্টা না দিলে হক আদায় না, বুঝাইছে? কিতা হল তোর ভাই, হয় মা থলাও আমার ইটা মা থলাও, এ আল্লাহ এই না রখে আইতরান আও হয় আও হয়। বাংলাদেশি সাহেব আনার আগে সভাপতি সাহেব আনি জুইত করি তুইও কিতা খবর আসনি বালা। হয় সোনার সাল যে বাটে দৌড় দিছ মানুষ ডর টাকাই দিবা। তো যাও আমার বুজুর্গণ, আরো তোরা দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সিন্নি আছেন? সিন্নি আছেন? কি জাত সিন্নি আছে তো? ও তে আর ডরর কোনটা নাই। তুষানি তুষানি তে ওবাই কোনোবা তো অমি আর একটা লগে আনো, বুঝতে আল্লাহ তো গ্যাসর অ্যান্টিবায়োটিক দিয়ে বাড়িত বিদায় করবা, বাদে মানুষ মারাইবা। তুষা তাকেতে অমি এক কথা জুই ধরি আনো। কিতা হয় আমার তো লাইন বালা, আমার সাহেব হয়ে গেছে। কইছি ভাত খাইতাম না, কইছি এটা কিতা মাত মাতো ভাত নাই তো নাস্তা, কইছি আস্তা হিসাবে দেব। এর কারণে আমরা দরুদ শরীফ বলি ফলি নানি মাতো না। এরে অন্য একদিন এক মানে হইতরা কিছু মূল্যায়নতে দেখবাই waz ও তোলা waz করিও দুরুদ শরীফ পড়া আরম্ভ করে দেয়। আমি বললাম কিতা লাগে বলেন, বলে মূল্যায়ন বেড়া লাগে। হ্যাঁ ওল্লা গুসা উঠিছে ভাই হর মূল্যায় তার বনি জামাই যাও মাথো না। হ্যাঁ মেসাব শব্দটা ব্যবহার করে না, কত দুঃখ লাগে। আর ও আলিম হল মানুষ জমিনও আইতে সময় আইতে সময় তো আলিমর খাম আছে না, মাথো না। যে সময় সন্তান জমিন প্রসব হয় না, দৌড় দিয়া মসজিদ হইবা, ও মৌলানা মুফতি আব্দুল হাকিম সাহেব তুমি তোলা পানি ভরিয়া দেও, আমার নাতিন শাহ জমিন জন্ম হইতরা না। মুফতি আব্দুল হাকিম সাহেব হইবা ইজা সামা উন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, এই সূরা তনে তিলাওয়াত করিয়া পানি দিয়া দিবা। সুবহানাল্লাহ। আলিম হকলর কাম আছে না নি? এর বাদে সন্তান দুনিয়ার জমিন যখন জন্মগ্রহণ করব, জন্ম নেওয়ার বাদে জমিনের মধ্যে আজান দেওয়া লাগে।